হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু সুন্দর সুন্দর কিছু প্রিমিয়াম কোয়ালিটির হাফ প্যান্টের কালেকশন। এখানে দেখতে পাচ্ছেন যে কালেকশনগুলো সব একই মডেলের, আবার এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আলাদা মডেলের। আজকে মূলত এই হাফ প্যান্টের কালেকশনগুলো দেখাবো। এগুলো হচ্ছে 2 কোয়ার্টার প্লাস 3 কোয়ার্টার, মানে এগুলো 2 কোয়ার্টার এবং 3 কোয়ার্টার মিক্স, মানে হাঁটু পর্যন্ত এগুলো আপনারা পড়তে পারবেন। আমি যদি ধরে দেখাই, ওকে। তো যারা সারা বাংলাদেশ থেকে এগুলো আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিওটা প্রথম থেকে আশা করি শেষ পর্যন্ত দেখবেন, ওকে। তো এট ফার্স্ট আমি যেটা দেখাবো এটা হচ্ছে অলিভ কালারের মধ্যে, দেখতে পাচ্ছেন অলিভ কালারের মধ্যে। এ দেখেন, আমি যদি এখানে ধরি, দেখেন হাঁটু, আমার হাঁটু হচ্ছে এ পর্যন্ত, হাঁটুর নিচে এগুলো থাকবে। এগুলো হচ্ছে 3 কোয়ার্টারের কালেকশন। এগুলো মূলত 6 পকেটের মধ্যে, সাইডে দুটো পকেট থাকবে, অনেক বড় পকেট। আমি যদি পকেটের গেটআপটা আপনাদেরকে দেখাই, এগুলোর স্পেশালিটি হচ্ছে পকেটটা অনেক বড়, ওকে। এবং এর ফ্যাব্রিকের কোয়ালিটি, স্টিচ, ফিনিশিং খুবই সুন্দর, চমৎকার। এগুলো বেসিক্যালি সাইজ হয়ে থাকে আপনার 28 থেকে 36-37 পর্যন্ত। এটা হচ্ছে খাকি কালারের মধ্যে আরেকটি কালার, এটাও আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যারা নিতে যাচ্ছেন এই মুহূর্তে আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন। এগুলোর আরও অনেকগুলো কালার আছে। এগুলোর প্রাইস পড়ে যাবে 650 টাকা করে ফিক্সড। এটা হচ্ছে অ্যাশ কালারের মধ্যে, খুবই চমৎকার একটি কালার, অ্যাশ কালার। এগুলো হচ্ছে রাবার স্টিচের মধ্যে, 100% কাইজার ফ্যাব্রিকের মধ্যে, কটন কাইজার ফ্যাব্রিক। এগুলো দেখেন খুবই সুন্দর, একদম ব্যাক সাইডে কিন্তু দুটো পকেট আছে, সাইডে দুটো পকেট আছে। যারা দেশ এবং দেশের বাইরে থেকে ভিডিওটা দেখতেছেন, আশা করি যদি মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন অনেকগুলো কালারে আপনাদের চয়েস হবে। এটা দেখেন অলিভ কালারের মধ্যে, খুবই চমৎকার একটি কালেকশন এটা অলিভ কালারের মধ্যে। আমাদের কাছে এগুলোর মোটামুটি আর কি অনেক হিউজ পরিমাণ স্টক আছে। যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা হচ্ছে খাকি কালারটা, ডিপ খাকি কালারটা, এটাও আমাদের কাছে আছে। এগুলোর স্পেশালিটি হচ্ছে এগুলোর ফিনিশিং এবং গুড লুকিং। এগুলোর ফিনিশিংটা খুবই সুন্দর। যারা শোরুমের জন্য নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। দেখেন সাইডে দুটো পকেট আছে, স্টিকার দেওয়া আছে, ওকে, ব্র্যান্ডিং করা আছে। আর এটা হচ্ছে পকেটটা কিন্তু অনেক বড়, আমি বলে দিয়েছিলাম অনেক বড় পকেট। আর গেট আপগুলো অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইডের মডেলটা, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। আর একটি আছে ব্ল্যাক কালারটা, আমাদের কাছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল রয়েছে। খুবই চমৎকার একটি কালার ব্ল্যাক কালারটা। তো ব্ল্যাক কালারটা আমাদের কাছে স্টকে আছে। এগুলো সাইজ হচ্ছে 28 থেকে 38 পর্যন্ত। যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। প্রাইস পড়ে যাবে 650 টাকা।
এগুলো হচ্ছে আমাদের কাছে আরেকটি যে মডেল এসেছে, এটা হচ্ছে জোগাড় সিস্টেমের যে মডেলটা আমি দেখাই। এটা হচ্ছে কফি কালারটা, খুবই চমৎকার একটি কালার। এটার বেসিক সাইজ হচ্ছে 28 থেকে 36 পর্যন্ত পেয়ে যাবেন। এটা হচ্ছে স্পেশালিটি কোমরে স্টিচ দেওয়া, রাবার স্টিচ, সামনে ফিতা, দুই সাইডে দুটো পকেট এবং ব্যাক সাইডে দুটো পকেট থাকবে। ওকে, এগুলো নিতে পারবেন। এটার প্রাইস একটু কম আছে, এগুলোর প্রাইস হচ্ছে 550 টাকা করে। এটা হচ্ছে ফ্রন্ট সাইডের মডেলটা। ওকে, আর এটা হচ্ছে ব্যাক সাইডটা। এটা হচ্ছে হোয়াইট কালারটা। হোয়াইট কালারটা যাদের পছন্দ তারা নিতে পারবেন। হোয়াইট কালারটা আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আমাদের কাছে ব্ল্যাক কালারটা অ্যাভেলেবেল রয়েছে। তো ব্ল্যাক কালারটা যারা নিতে চাচ্ছেন, ফিনিশিং এক কথায় অসাধারণ, যারা নিতে চাচ্ছেন তারা নিতে পারবেন। আমাদের কাছে আরও দুটো কালার আছে, এটা হচ্ছে অলিভ কালারটা। ওকে, আর আরেকটা আছে হলো নেভি ব্লু কালারটা, ডিপ নেভি ব্লু কালারটা। দুটো কালারই সুন্দর। যাদের স্ক্রিনশট দিয়েছেন তারা আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে হবে অথবা মেসেঞ্জারে নক করলে হবে। আর এগুলোর প্রত্যেকটার ফটো কিন্তু আমাদের দেওয়া আছে পেজে, আপনারা চাইলে আমাদের পেজ লিঙ্ক দেওয়া আছে, আমাদের পেজ থেকে ঘুরে এগুলোর কালেকশনগুলো দেখে নিতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত কি, আগামী দিন অবশ্যই আরও নিত্য নতুন কালেকশন নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।